গাজীপুরের কোনাবাড়ীতে গ্রীনল্যান্ড গার্মেন্টসের শ্রমিক হৃদয় হত্যার বিচারের দাবিতে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কোনাবাড়ী থানা শাখার ব্যানারে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১ জুলাই বাদ আসরের পর কোনাবাড়ী কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গণ থেকে শুরু হওয়া বিক্ষোভ মিছিলটি কোনাবাড়ীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় শ্রমিকরা হৃদয় হত্যার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বিক্ষোভ মিছিলে সভাপতিত্ব করেন সংগঠনের কোনাবাড়ী থানা শাখার সহসভাপতি মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন গাজীপুর মহানগরের সাধারণ সম্পাদক মোহাম্মদ ফারদিন হাসান হাসিব। বক্তব্যে নেতারা বলেন, একজন শ্রমিকের রক্ত বৃথা যেতে পারে না। দ্রুত তদন্তের মাধ্যমে হৃদয় হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন কোনাবাড়ী থানার সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন আলম, স্থানীয় নেতৃবৃন্দ এবং অসংখ্য শ্রমিক। বিক্ষোভ মিছিল শেষে একটি সংক্ষিপ্ত সমাবেশে তারা তাদের দাবি পুনর্ব্যক্ত করেন।